এই ছেলেটাকে এই ছেলেটাকে এ ভাই সরো না সামনে থেকে।
সামনে থেকে সরো, সামনে থেকে।
ওই ভাই সরো, ওই ভাই ওই ভাই।
বেশি তো।
Specific purpose, we have amongst us today a very special person, the Honorable Union Minister of State for Education and Development of Northeastern Region, Government of India, Doctor Sukanta Majumdar sir. Sir, we cordially welcome you on behalf of the entire Atri D A V fraternity.
কি ওখানে বসতে হবে?
হ্যাঁ বসি।
ইয়ে থেকে পাঁচ লক্ষ টাকা, এতে কি কি সুবিধা হয়েছে বাচ্চাদের?
পাঁচ লক্ষ টাকায়। হ্যাঁ, আপনার ওই সামনে যান, ফলকে দেখুন লেখা আছে, সব ডিটেলসে লেখা আছে। আমাদের এটা হচ্ছে একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। সামনে প্রচণ্ড কাদা, দেখছেন তো বৃষ্টি বাদলের দিনে না কি হবে, বাচ্চারা স্লিপ করে পড়ে যেত, টিচাররা পড়ে যেত, একদম একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। আর একটা আমাদের টিন শেড, ওখানকার যে টিন শেডটা ওই বিল্ডিং থেকে, সিনিয়র বিল্ডিং থেকে জুনিয়র বিল্ডিং কানেকশন, ওটা করে দেওয়া হচ্ছে। খুবই উপকৃত হলাম আমরা। হ্যাঁ,
উনি আর কি কি আশ্বাস দিলেন আজকে তো এসছেন?
উনি আমাদেরকে সবসময় আশ্বাস দিচ্ছেন যে আরও ভালো হবে, ভালো প্রতিষ্ঠান নিয়ে যা দরকার আমাদের হেল্প করবেন। হ্যাঁ, যেরকমভাবে হোক সাহায্য। আমি বললাম আমাদের বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমাদের স্টাফ মেম্বার, এই যে বাইরে যারা দাঁড়িয়ে থাকেন গার্জিয়ানদের খুব কষ্ট হয়, তো সেগুলো উনি বলছেন ঠিক আছে, আস্তে আস্তে আমরা দেখছি কীভাবে সাহায্য করা যায়। হ্যাঁ, ওনার কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ এবং উপকৃত হলাম আমরা।
আপনার নাম আর
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম সন্দীপ সরকার, আমি head of the institution of Atreyi D A V Public School, Balurghat. নমস্কার। A small token of love and respect from the entire D A V family.
যে আমার টেনিওর ছিল, অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পাঁচ বছরে আমি অনেক এমপি ল্যাড থেকে অনেক কাজ স্যাংশন করেছিলাম। তার মধ্যে এই ডিএভিতে পাঁচ লক্ষ টাকা স্যাংশন করা হয়েছিল শেড তৈরি নির্মাণের জন্য, যেন স্টুডেন্টরা বৃষ্টির মধ্যে ভিজে না যেতে হয় তাদের, সেই কাজ এবং তার সাথে ফ্লোরিং একটা অংশে, এই দুটো কাজ পাঁচ লক্ষ টাকা দিয়ে সম্পন্ন হয়েছে। আজকে তার উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। যদিও ব্যবহার আগে থেকে শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এর ফলে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে এবং সেটা আজকে আমরা চাক্ষুষ পরিদর্শন করতে পারলাম, কারণ আজকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এটা আমার মনে হয় এই ইনস্টিটিউটের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং বর্তমানে কার্যকরী হচ্ছে, এবং এই ইনস্টিটিউশন প্রচুর ভালো ছাত্রছাত্রী তৈরি করেছে, আগামী দিনেও করবে আমি আশা রাখি।